নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে। তো আজকে আমি রান্না করব। তো রান্না করার আগে চলে আসলাম ঘেরে। তো ঘেরে এই যে হ্যাঁ, দেখেন আমাদের টমেটো ক্ষেত, তো অনেক টমেটো হয়েছে কিন্তু। আর এখন এই যে বেগুন গাছ, ঝাল গাছ, তো আমি কিছুটা ঝাল তুলে নেব। আসলে ঝাল গাছে অনেক ঝাল ধরেছে, তো বাড়িতেও অনেক ঝাল আছে, তো ঝাল না তুললে কিন্তু নতুন ঝাল হবে না, তো এই জন্য কিছুটা ঝাল আমি তুলে নেব। আর বেগুন গাছ দেখালাম, তো বেগুন গাছও বেগুন হয়েছে, তো বেগুন গাছ থেকে দুটো আর কি বেগুনও তুলে নেব। যাই হোক, আমি এখন কিন্তু ঝাল তুলে নিচ্ছি। দেখেন গাছটায় কিন্তু অনেক ঝাল হয়েছে, আর এই ঝালগুলো মোটা মোটা ঝাল আর কি। আর একটা গাছ আছে আমাদের এখানে, মানে একদম চিকুন লম্বা লম্বা একটা গাছ আছে ওইরকম, আর সব ঝাল গাছগুলো এরকম মোটা মোটা জাতের আর কি। তো এই যে আমি কিছুটা ঝাল আর দুটো বেগুন তুলে নিলাম, নিয়ে এখন ঘুরে অন্য একটা সাইডে যাচ্ছে। তো সেখানে যেতে গেলে পাশে একটা যে ডুমুর গাছ, তো ছোটো একটা গাছ কিন্তু অনেকগুলো ডুমুর ধরেছে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দেখাই আর কি। তো সেই জন্য গাছটা আবার ভিডিও করে নিলাম। আর এই যে চলে আসলাম এখন এই যে কুমড়ো গাছের কাছে। তো আমি আজকে নিয়ে নেব কুমড়ো পাতা। তো আসলে আমি ঘিরে এসেছিলাম এই কুমড়োর পাতা নিতে, কারণ আজকে আমি পাতুরি করব, সেজন্য কুমড়োর পাতা নিলাম। আমি কুমড়োর পাতা দিয়ে পাতুরি করবো আজকে। তো যাই হোক, আমি এখন কিছুটা পাতা তুলে নেব কুমড়ো গাছ থেকে। তো পাতা নিয়ে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি এই কৈ মাছের পাতুরি করব। তা অনেকে কলা পাতা দিয়ে করে, আবার কেউ লাউয়ের পাতা দিয়ে করে। তো আমি আজকে কুমড়োর পাতা দিয়ে পাতুরিটা করব। তো আমি মাছটা এই যে কেটে কেটে নিয়েছি, কারণ এভাবে কেটে নিলে মশলাটা ভালো ঢোকে মাছের ভিতরে, সেজন্য আমি মাছটা এভাবে কেটে নিয়েছি। তো এখন মাছে আমি মশলা মাখিয়ে নেব। তো কী কী মশলা ব্যবহার করবো সেটা আপনাদের একটু দেখাই। এই যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আসলে আমি ঝাল বাটার পরে পেঁয়াজটা বেটেছিলাম, এই জন্য একটু লাল দেখাচ্ছে কিন্তু। তো পেঁয়াজ, রসুন আর আদা, রসুনের সাথে আমি একটু আদাও বেটে নিয়েছিলাম। আর এখন এইদিকে এই যে সরিষা বাটা, মশলা বাটা, গোটা জিরে বাটা, কাঁচা ঝাল আর শুকনো ঝাল বাটা, তো এই কটাই হ্যাঁ মশলা আর কি ব্যবহার করবো আজকে পাতুরিতে। তো আমি এখন সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। এই যে পেঁয়াজ, রসুন আর আদা বাটার সাথে আমি এখন কিছুটা এই যে সরিষা বাটা দিয়ে দিলাম, কাঁচা ঝাল বাটা, দিয়ে দেবো এই যে জিরে বাটা, দিয়ে দেবো এই যে মশলা বাটা আর শুকনো ঝাল বাটা। আমি আসলে সব কিছু কিন্তু শিলে বেটে নিয়েছি। বাটা মশলাই কিন্তু পাতুরিতে দিলে আর কি ভালো লাগে বেশি, খেতে টেস্টি হয় খুব। তো এখন দিয়ে দিলাম আমি একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব মশলাটা। তো এখন মশলাটা মাখার আগে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে কিন্তু ভালো হবে মশলার ভিতরে। সরিষার তেলটা দিয়ে দেবেন একটু মশলা মাখার সময়। তো আমি এখন মশলাটা মেখে নিলাম। মশলাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলোই মশলাটা লাগিয়ে নেব। তো সেজন্য আমি একটা ওই যে থালা নিয়ে নিলাম। থালার পরে আমি পাতাটা রেখে তারপরে মশলাটা দিয়ে আর কি মাছটা দিয়ে এভাবে মশলাটা মাখিয়ে নেব, তাহলে সুবিধা হবে। এভাবে পাতার উপরে আমি মশলাটা আগে মেখে নেব। আর মাছটা কিন্তু আমার খুব একটা বড় না, আমি মাঝারি সাইজের মাছ নিয়েছি। আসলে আমার কাছে মনে হয় এই মাঝারি সাইজের মাছটা দিয়েই পাতুরিটা করলে আর কি ভালো হয়। খুব বড় মাছ করলে কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি এই যে মশলাটা কিন্তু পাতার সাথে ভালো করে যে লাগিয়ে নিয়ে এখন মাছটা দিয়ে মাছের উপরেও কিন্তু মশলা দিয়ে আমি ঢেকে দিচ্ছি মাছটা। তো দেখেন আমি কীভাবে মাছটা ঢেকে দিলাম। তো আমার মাছটা কিন্তু ঢেকে দেওয়া হয়ে গেছে। একদম কিন্তু সহজ পদ্ধতি, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে সহজে করে নিতে পারবেন এই পাতুরি। আর কুমড়ো পাতার পাতুরি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমার মাছটাই মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি আর একটা পাতা দিয়ে মাছটা ঢেকে দিলাম। আসলে পাতাটা বড় জন্য দুটো পাতায় হয়ে যাবে। যদি ছোটো পাতা হয় সেক্ষেত্রে চারটে পাতা ব্যবহার করতে হবে, উপরে দুটো নিচে দুটো। তো যাই হোক, আমি এভাবে মাছটা এখন এই পাতা দিয়ে মুড়িয়ে নেব। তো এই যে এভাবে কিন্তু কড়াইতে দিয়ে ভাজা যাবে, আবার কিন্তু সুতা দিয়ে বেঁধেও দেওয়া যাবে। তো আমি এভাবে সবগুলো আর কি করে নেব। তো আমি কিন্তু সুতা দিয়ে আর কি একটু পেঁচিয়ে নিয়েছি, যাতে আর কি নাড়া ছাড়ার সময় যাতে খুলে নেওয়া যায় সেজন্য।
তো এইভাবে সুতা দিয়ে পেঁচালে কিন্তু খুব শক্ত হবে, আর খুলে যাওয়ার ভয়ও থাকবে না। তাই যাই হোক, আমার সবগুলো কিন্তু এখন পাতুরি রেডি। তো এখন আমি রান্না করব, সেজন্য আমি এখন চুলোটা জ্বালিয়ে দিলাম। চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে এখন আমি তেল দিয়ে দেবো। আসলে পাতুরিটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তো সরিষার তেলটা দিয়ে আমি কড়াইয়ের এই যে চারিপাশে কিন্তু খুন্তি দিয়ে তেলটা লাগিয়ে দিলাম। আর তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এক এক করে পাতুরিগুলো কিন্তু দিয়ে দেবো কড়াইতে। তো ওই যে এভাবে আমি পাতুরিগুলো সব দিয়ে দিলাম। পাতুরিগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটু তেল চারিপাশে কিন্তু দিয়ে এখন আমি পাতুরিগুলো একটু জল দিয়ে দেবো, যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয় সেজন্য। তো একটু জল দিয়ে দিলাম। এখনও আমি ঢেকে পাতুরিগুলো কিছুক্ষণ জাল করে নেব। তো আমি পাতুরিগুলো এখন ঢেকে দিলাম। তো কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়ে এখন আমি ঢাকনা খুলে পাতুরিগুলো একটু উল্টিয়ে দেবো। যেহেতু আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, সেহেতু আমার কিন্তু পাতুরির ওপাশটা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি উল্টিয়ে এখন এই পাশটা একদম আর কি জাল করে নেব। তো সব পাতুরিগুলো কিন্তু আমার এই যে উল্টানো হয়ে গেছে। এখন আমি আবারও ঢেকে দেবো। ঢেকে আমি এখন আরও কিছুক্ষণ জাল করে নিলাম। তো এখন কিন্তু পাতুরিগুলোর আমি এই যে উল্টিয়ে দেব। আর কিন্তু জলটা শুকিয়ে গেছে, হালকা একটু জল আছে। তো পাতুরিগুলো আমি এভাবে উল্টিয়ে দিয়ে আর একটু জাল করে নেব, যাতে জলটা শুকিয়ে যায়। জলটা শুকানো না পর্যন্ত জাল করে নিতে হবে। জলটা শুকিয়ে শুধু তেলটা দেখা যাবে, তখন নামিয়ে নিতে হবে। তো আমি উল্টিয়ে আর একটু ঢেকে দিলাম। তো ঢেকে আমি আর কিছুক্ষণ জাল করে নিই। এখন কিন্তু আমার পাতুরিটা একদম রেডি। আমার পাতাটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর জলও কোনো মানে নেই, একদম কড়াইতে একদম তেল দেখা যাচ্ছে। তো এখন আমি পাতুরিটা নামিয়ে নেব। তো পাতুরিটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে আমার এই পাতুরির রেসিপি কমেন্টে কিন্তু জানাবেন। আর সব ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাইকে আবারও বলছি, কমেন্ট তো অনেকেই করেন কিন্তু লাইক কিন্তু দেন না। তো সবাইকে বলবো আপনারা লাইক দিতে ভুলবেন না, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আমি এখন একটা মাছ এই যে আপনাদের এ করে দেখাবো আর কি কতটা সিদ্ধ হয়েছে। তো পাতাটা খুলে নিলাম, আর এখনও অনেকটা গরম আছে, তো হাত দিতে একটু গরম লাগছে হাতে আর কি। এই যে মাছটা একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে মাছটা। আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে আসলে। তো সেন্টটা আর আসলে আপনারা পাবেন না, তো আমি পাচ্ছি আর খুব সুন্দর কিন্তু সেন্ট। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।